একটা সুখবর আছে সকল প্রকার ভাইদের জন্য। জুলাইয়ের আন্দোলনে 5 তারিখের যে সরকার পতনের আন্দোলনে যতগুলো লোক মারা গেছে, আল্লাহর অসীম রহমতে তারা আবার ফিরে আসছে। বিশ্বাস না হলে দেখেন, আরও দুই চারজন যেগুলো আছে এরাও ইনশাল্লাহ সব ফিরে আসবে। তাহলে কেমন মরা মরেছে এখন আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর কত কত বড় ষড়যন্ত্র চক্রান্ত করে আপনার আওয়ামী লীগকে তাড়ানো হয়েছে, সরকার পতন করেছে, এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন সরকার পতন হওয়ার পরে এখন এখন এরাই কান্দাকাটি করছে, তার প্রমাণ দেখেন আপনি, দেখেন পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন।
মারা গেলেন কখন এবং মারা গেলেন কিভাবে?
না, আসলে ব্যাপারটা মারা গিয়েছে তেমন না, গুজব, যদিও অনেকেই ভেবেছে মারা গিয়েছে একটি আন্দোলনে শাহবাগে।
আসলে মারা গেলেন কখন এবং মারা গেলেন কিভাবে?
না, আসলে ব্যাপারটা মারা গিয়েছে তেমন না, গুজব, যদিও অনেকেই ভেবেছে মারা গিয়েছে একটি আন্দোলনে শাহবাগে।
দেখেন, ফুলের মতো দেখতে একটা সুন্দর মেয়ে, মাথায় দেশের পতাকা লাগায়, কিন্তু দেখেন এত সুন্দর মেয়েও সিনাল হয়। তাহলে বুঝেন এত সুন্দর মেয়েরাও সিনাল হয়। ই আবার যার পেট থেকে জন্মগ্রহণ করেছে সে আবার কত বড় সিনাল, তাহলে আপনারা বুঝতে পারছেন এরা কত বড় স্বৈরাচার এরা। আর এরা পাকিস্তানের দালাল পুরা। এনার বংশের কারো না কারোর সাথে যে পাকিস্তানের যে সৈনিক ছিল, যে দালাল ছিল, রাজাকার ছিল, তাদের সাথে সমবাস হসে, এনার মায়ের সাথেই সম্ভবত হসে, যতটুকু বোঝা যাচ্ছে।
আসলেন আরেক শহীদ।
আসসালামু আলাইকুম, আমি রাফিউল ইসলাম রাফি। আমি সরকারি অ্যাডাল্ট কলেজের চতুর্থ বর্ষের ছাত্র, সেশন 17-18। গত 4 তারিখে পাবনায় যে হত্যাকাণ্ড হয়েছে, সেখানে ফেসবুকে একটা গুজব রটিয়েছিল যে রাফি নামে একটা ছেলে শহীদ হয়েছে, তার বাবা নেই, তার ছোট একটা বোন আছে, তাকে সে দেখে রাখতে বলছে। তো আসলে সেটা আসলে নিতান্তই গুজব। আমি এটার জন্য দুঃখ প্রকাশ করছি। আসলে এটা আসলে হওয়া কোনোভাবেই উচিত না। আমি বেঁচে আছি, আমি রাফি। কাকতালীয়ভাবে ওর রাফির বলে যাওয়া যে ফেসবুকে যে কথাগুলা, যে আসলে তার বাবা নেই, আসলে এক্স্যাক্টলি আমার বাবা আছে, মা নেই, আমার বাবার সাথে আমার কমিউনিকেশনটা ওভাবে নেই, এজন্য সবাই আমার শুভাকাঙ্ক্ষীরা জানে যে আমার বাবাও নেই। আমার ছোট একটা বোন আছে, নাম তামান্না। আর হচ্ছে সেই কাকতালীয়ভাবে সেটা আমার সাথেই মিলে গেছে, এজন্য সব আমার শুভাকাঙ্ক্ষীরা। এবং সেই মুহূর্তে আমি কাউকে, আমার ফোনটা অফ ছিল,
এখন এরা এখন এসে সবাই শিকার খাচ্ছে কেন জানেন? এই যে আসিফ নজরুল, তারপরে সাজ্জিদ, তারপরে আরেকটা কি আছে সমন্বয়, সাজিদ আলম নাকি, এগুলো সব যে শুয়ারের বাচ্চা পাকিস্তানি যে এরা বিষ, এই যে পাকিস্তানি প্রোডাক্ট, এখন এরার যা পাচ্ছে সব চুষে বুষে খাচ্ছে। আর অলরেডি তো এরা বাইরে বাড়ি ঘর টাড়ি ঘর সব সেটিং করে ফেলাচ্ছে। এখন এরা যখন চলে যাবে তখন দেখেন ভাই, অন্যায় তো করেছে এরা, বিরাট বড় একটা সরকার পতন করেছে দুর্নীতিবাজি করে। এরা মানে কত বড় একটা সরকারের বিরুদ্ধে এরা ষড়যন্ত্র করেছে, জ্যান্ত মানুষকে মাইরা ফেলা দিছে, যদিও হচ্ছে একটা বলেছে 13টা। এখন এগুলার তো জবাব তো ভাই দিতেই হবে, দুর্নীতিবাজকে তো কোনোদিন হাসিনা ছাড়বে না, সে যেই কেন না হয়। তাহলে এই যে এরা এত বড় দুর্নীতি করেছে, এরা সাজা তো পাবেই ভাই।
এই যে বলার যে আনন্দটা, এই প্রথম স্বৈরাচার মুক্ত বাংলাদেশে করে ঈদটাকে উদযাপন করছে, যেটা আসলে আগের বাংলাদেশে কখনোই সম্ভব হয় না। তারা আসলে
আর কেমন উদযাপন করছে সেটা তো আপনারা দেখলেনই। দেশটা স্বাধীন করার পরে বলিচ্ছে, যাই হোক এদের ভাষায় এরা স্বাধীনই বললে, এরা তো ৭১-ই ভুলে গেছে, কিন্তু বললাম পাকিস্তানি প্রোডাক্ট, তাহলে এরা ৭১-ই ভুলে গেছে, আবার বলে স্বাধীন করেছে। আচ্ছা ঠিক আছে করছিস, তোদের কথাই মানলাম। তো এইরকম উদযাপন তাহলে এখন বলেন, সেই দেশে ধর্ষণ হবি না মেয়ে মানুষ নামাজ পড়বি? সেই মাসে রেপ হবি না সেই দেশে? হ্যাঁ, এখন তো সব ধর্ষণ আর রেপ ছাড়া কিচ্ছু নয়। এদিন শিখাচ্ছে তো লিডার, এদের যে লিডার তারা তো বলিচ্ছে দেখেন আমরা খুব উদযাপন করছি, বিরাট উদযাপন, বাবারে বাবা এরকম উদযাপন।